যে ঘরটিতে রান্না করব সেটি সুন্দর হলে রান্নার স্বাদই হয়ে যায় অন্যরকম। যারা রান্না করতে ভালোবাসেন তাদের জন্য বাড়ির মধ্যে প্রিয় স্থান হচ্ছে রান্নাঘর। সে রান্নাঘর যদি হয় মনের মতো সুন্দর, দৃষ্টিনন্দন এবং সাজানো গোছানো, তাহলে রাঁধুনির রান্না করার আগ্রহ অনেক বেড়ে যায়। যারা খাবারের জন্য অপেক্ষা করেন তারাও তখন সুস্বাদু একটা রান্না খেতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভেবেছিলাম আমি আমার টি কর্নারটা সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিব এবং সুন্দর করে ক্লিন করে নিব। আসলে কিছু জিনিস কিনে রেখেছিলাম, সেই যে ঈদে কিনে রেখেছিলাম, তারপরে বাড়ি গিয়েছি, সেগুলো আসলে কোনো কিছুই সেগুলাতে উঠানো হয়নি। টি পটে টি উঠানো হয়নি, সুগার পটে সুগার উঠানো হয়নি। তো ভাবলাম আজকে সবকিছু সুন্দর করে ক্লিন করে নিয়ে তারপরে সবগুলো জারে সব ভরে রাখবো। টি পট সেটাতে টি উঠায় রাখলাম, চা উঠায় রাখলাম, তারপরে চিনি উঠায় রাখলাম। চাটা একটু বেশি হয়ে গিয়েছে, যার কারণে আমার আগের যে পট ছিল চায়ের সেটাতেও চা উঠায় রাখলাম। এখন আমি চিনি উঠাবো। আসলে মানে রান্নাঘরের জন্য কোনো কিছু যদি কিনি আর সুন্দর করে যদি রান্নাঘরটা সাজায়, মনটাই কেন জানি ফুরফুরে ভাব কাজ করে, অনেক বেশি আনন্দ কাজ করে ভিতরে ভিতরে। রান্নাঘর সাজাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি জানি আমার অনেক প্রিয় আপুরা রান্নাঘর ওই গোছাতে সাজাতে অনেক বেশি পছন্দ করে এবং তাদের রান্নাঘরগুলো আমার কাছে এত বেশি গোছানো পরিপাটি লাগে, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, যে আর এফ এল থেকে যে জারটা কিনেছিলাম সেটাতে ভেবেছি আমি দুধ রাখবো আর কি চা খাওয়ার জন্য। তো সে দুধ যেহেতু আমার আগের পটেই ছিল আর অলরেডি আমি খাওয়া শুরু করেছিলাম, সেইখান থেকে এইখানে কিছু অংশ আর কি ঢেলে রাখলাম। আসলে সুন্দর কিচেনে যদি রান্না করা হয় তাহলে মনটাও ফুরফুরে থাকে, মনের মধ্যে অনেক আনন্দ কাজ করে, তাই না? রান্না করার সময় মন ভালো রাখতে রান্নাঘরের পরিবেশ খুব গুরুত্বপূর্ণ। রান্নাঘর সুন্দর ও গোছালো হলে মন এমনিতেই ভালো থাকে, তখন রান্নাটা হয় উপভোগ্য ও মজাদার। যেহেতু মেয়েদের কিচেনে অনেকটা সময় থাকতে হয়, তাই কিচেনটা যদি সুন্দর ও পরিপাটি হয় তাহলে কিচেনে রান্না করলে মনটা অনেক ফুরফুরে থাকে। তো যাই হোক, সবকিছু সুন্দর করে আমি জারে উঠে উঠিয়ে রাখলাম। আর এখানে আমি লবণ রেখেছি, কারণ লবণ আমি দুই জায়গাতে রেখেছি এই কারণে, কারণ আমার এ পাশেও দেখা যায় ইন্ডাকশনে রান্না করতে হয়, তখন ওই পাশ থেকে এ পাশে লবণ আনা নেওয়া একটু ঝামেলাকর হয়ে যায়। যেহেতু আমার জারটা ফাঁকা হয়েছে, তো ভাবলাম তাহলে এই জারে আমি লবণ উঠিয়ে রাখি। আর এই তো উঠানোর পর আমি আপনাদের সাথে একটু ফাইনাল লুকটা শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এত বেশি ভালো লাগছে, আমি রান্না করছি আর একটু পর পর আমার টি কর্নারটা মানে চোখ বুলিয়ে নিচ্ছি যে এত সুন্দর লাগছে, ওই পাশটা দেখতে ভালো লাগছে। তো যাই হোক, সুন্দর করে টি কর্নারটা সাজিয়ে এবার আমি আমার রান্নার পর্বে চলে এসেছি। ওই যে বললাম, রান্নাঘর সুন্দর গোছানো থাকলে রান্না করতেও ভালো লাগে, আর সেই খুশিতেই তো আমি আজকে গরুর মাংস রান্না করছি। অনেক মানে মজা নিয়ে অনেক আনন্দ কাজ করছে ভিতরে, কারণ কোনো কিছু যদি সুন্দর করে মনের মতো করে গোছাতে পারি আর মনে সুন্দর জিনিস দিয়ে নিজের পছন্দের জিনিস দিয়ে যদি সবকিছু গোছানো যায় তাহলে তো মনটা আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি গরুর মাংস রান্নার শুরুটা দেখাতে পারিনি, একদম লাস্টের দিকে দেখাচ্ছি। আর গরুর মাংস রান্নায় তো আমরা জানি সবাই সেম প্রসেসেই করে। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে ব্রাউন কালার হলে সেখানে একটুখানি পানি ঢেলে দিয়ে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে আমি যত গরম মশলা আছে সব দিয়ে দিয়েছি, কালো এলাচ, সাদা এলাচ, দেন তেজপাতা সবকিছু দিয়ে আমি এখানে সুন্দর করে মাংসটা আগে কষিয়ে নিচ্ছি। তারপরে লাস্টের দিকে যখন মাংস সিদ্ধ হয়ে আসে আমি একটু একটু করে পানি দিয়ে আসলে মাংসটা সিদ্ধ করে নেই, তাতে মাংসর মানে স্বাদটা আরো বহু গুণ বাড়িয়ে যায়। গত ভিডিওতে জয়াস ওয়ার্ল্ড আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আমার মা ওভাবে রান্না করতো, সবকিছু হাতে মেখে তরকারিকে তরকারিটাকে বসিয়ে দিত, তবে মাছ দিয়ে না, শুধু আলু দিয়ে। এখন মা রান্না করতে পারে না, তোমার এই রান্নাটা দেখে মনে পড়লো, ভালো থেকো, দেখছি এখন। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে মায়ের হাতের রান্না আমরা সবসময়ের জন্যই মিস করি। মা যেহেতু এখন একটু বয়স হয়ে গিয়েছে, হয়তো সে রান্না করতে পারে না, তুমি আসলে মায়ের রান্নাটা মিস করছো এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম। তো আপু তোমার মায়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। অনুপ্রিয়া কিচেন আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আজকে ছোট মেয়ের জ্বালা যন্ত্রণা সইতে না পেরে ওকে বলছি, তোর চোখে কি ঘুম নেই? তুই কি আমাকে একটু শান্তি দিবি না? এখনো এখনো ঘুমিয়েছে আর আমার মনে হচ্ছে শান্তি আর শান্তি। আসলে আপু বাচ্চারা যখন এত জ্বালায় মনে হয় এক ঘন্টা হোক বা আধা ঘন্টা হোক, আমার তো মনে হয় অ্যাটলিস্ট দশটা মিনিট যদি একটু নিজের মতো করে কাটাতে পারি তাহলে আসলে অনেকটা মানে ভালো লাগা কাজ করে। আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত, মানে যাদের আর কি ছোট বাচ্চা আছে তারা মনে হয় সবাই চায় একটু একান্ত কিছুটা সময় নিজের মতো করে কাটাতে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে আর আমি সুন্দর করে সেটাকে সার্ভ করেও নিয়েছি। আরেকটা আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে Banashree kitchen and blog I D থেকে আপু লিখেছেন, ভিডিওটা খুব ভালো লাগলো, সত্যি বাইরে থেকে এসে বাড়িতে রান্না করাটা খুব বিরক্তজনক কাজ। আমারও মনে হয় একা থাকলে দুই দিন মুড়ি খেয়ে কাটিয়ে দেই, কিন্তু আমার তো রান্নার চ্যানেল, সেই উপায় আমার নেই। আসলে আপুর কথাটা শুনে আমি অনেকটা পরিমাণ হেসেছি। আসলে আপুর তো সেই সুযোগ নেই রান্নার চ্যানেল। আপু আমারও একটা রান্নার চ্যানেল ছিল এবং সেটাতে আমার ফলোয়ার্স প্লাস ভিউ সবকিছু অনেক ভালো ছিল, কিন্তু রেগুলার রান্না করে ভিডিও আপলোড দেওয়া আমার জন্য এতটা বেশি কষ্টকর হয়ে গিয়েছিল, যার কারণে আমি ছেড়ে দিয়েছি। কিন্তু ব্লগিংটাও অনেক কষ্টকর আপু। আসলে আমরা যে সেক্টরে কাজ করি না কেন সব সেক্টরে কাজ করাটাই অনেক বেশি কষ্টকর। তো যাই হোক আপু, ধৈর্য ধরে আমাদেরকে সবাইকে কাজ করতে হবে। জানি না কপালে কি আছে, কতদিনে আল্লাহ সফলতার মুখ দেখাবে সেই আশায় বসে আছে। আপু তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আরো অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে ভিডিওর পরিমাণটা ছোট তাই চাইলেও সব আপুদের কমেন্ট আমি সুন্দর করে বলতে পারি না, কিন্তু ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবারও বলবো। আর যেটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গিয়েছি সেটা হচ্ছে যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিবেন। যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে আসবেন। আরেকটা আপুর কমেন্ট পড়তে চাই, সেটা হচ্ছে বাংলাদেশি ব্লগার ঝর্ণা আইডি থেকে আপু লিখেছেন, মন জুড়ানো কথা দিয়ে শুরু করলাম। ওয়ালাইকুম আসসালাম আপু। ভাই বোনের ভালোবাসা অনেক সুন্দর, কিন্তু আমার এক ভাই অনেক আদরের ছিল, এখন আর সে বোনদের খবর নেয় না, শ্বশুর বাড়ির খোঁজ খবর নিতে ব্যস্ত থাকে। সেই দিনগুলো কাটিয়ে বন্যায় ভাসতে ভাসতে এখনো বেঁচে আছি। হাজার বছর ধরে বেঁচে থাকুক ভাই বোনদের এই মধুর ভালোবাসা। ভালো থেকো আপু। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই বোনের ভালোবাসা একটা অন্য রকমের ভালোবাসা আপু। জানি না কেন ভাইরা বিয়ের পর এমন পর হয়ে যায়। আসলে ভাই বোনের জায়গাটা সবসময় তো আলাদা হওয়া উচিত। শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ির জায়গায়, ভাই বোন ভাই বোনের জায়গায়, মা বাবা সন্তান, মানে যে যার জায়গার ভালোবাসা সে সেই রকম ভাবেই থাকা উচিত, আমি এটাই মনে করি আপু। কিন্তু তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, তুমি যেখানেই থাকো আপু ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের এই সুন্দর টি কর্নারটা সাজানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।